এটাতে যদি পোলাপান কয় তাইলে কি আর হয়? এখানে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, একটু রোদে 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 কষ্ট করে দাঁড়াইতে হবে। আর একটু, আর একটু। হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে আপু, ওইখানেই আপু, ওইখানে না, এদিকে এদিকে এদিকে, ছায়া খুঁজেন না, এই এইখানে এইখানে। হ্যাঁ তাকাই, এই তো ফেসটা উঁচু আপু, ফেসটা, মাথাটা একটু এদিকে সোজা। ওই দেখেন শাড়িটা কিভাবে হয়ে গেছে। হ্যাঁ শাড়িটাও এখান থেকে ঠিক করবেন। এই তো, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যান আপনি। ফেসটা একটু উঁচু রাখবেন, ফেসটা ফেসটা একটু উঁচু, হ্যাঁ সুন্দর হয়। এদিকে তাকাবো আপু। এগুলো হলো ফুল ফ্রেমের। আচ্ছা এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ব্রিজটা একটা নিয়ে নিই, ব্রিজটা সুন্দরই লাগতেছে, তারপর অনেক সুন্দর। দুই পাশে দুইটা কালার কালারফুল ডাস্টবিন দেখছেন? হ্যাঁ এই হাতটা একটু এই যেভাবে রাখবো আপু, এই এই এইভাবে এইভাবে এইভাবে। হ্যাঁ শাড়িটা সুন্দর করে, শাড়িটা সুন্দর করে আগে একটু। তো রোদের কারণে আমি অ্যান্টি ফিল্টার লাগাই নিছি, এটা রোদে তো প্যারা দিচ্ছে না আমাকে। আমার ভিউয়ার্সদের একটু বলে দিচ্ছি, যদিও আমি এই ব্লগ ট্লগ আপলোড দিই না, তারপরেও হ্যাঁ ঠিক আছে। হাতটা একটু সোজা করেন এভাবে এভাবে, এখানে এভাবে। সবসময় পিছলা শাড়ি পরতে হয়, গায়ের সাথে টাইট হয়ে থাকে, ওইগুলাতে বেশি বেশি সুন্দর লাগে। হ্যাঁ রেডি আপু? হুম, মাথা সোজা। হুম, একটু এদিকে। ওকে শুন, একটু কুচিটা ধরবো তো, ওয়েট এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললে তাকাবেন আপু, আমি বললে তাকাবেন। হ্যাঁ ওয়ান টু থ্রি, তাকাই তো। ওকে ওয়েট, আরেকটা নেবে একটু দূর থেকে, এই ব্রিজটার ভিউটা সুন্দর লাগতেছে। এই তো বডিটা সোজা আপু, একটু এদিকে অ্যাঙ্গেল হন তো এইভাবে। হ্যাঁ চুলটা এই পাশে, অ্যান্ড আরেকটু এদিকে আপু, এদিকে এদিকে চাপ দিই। হ্যাঁ এই পাটা হালকা করে একটু উঁচু করে রাখবেন, হ্যাঁ বেশি না, হালকা একটু, হালকা একটু। বডি সোজা অ্যান্ড এইদিকে তাকান। এই তো গুড। এই যে আপনি কত সুন্দর পোজও শিখে গেছেন।
একটু হেঁটে আসবেন তো আপনার মতো করে, জাস্ট আপনার মতো করে একটু হেঁটে আসবেন। হ্যাঁ হ্যাঁ আমার দিকে দাঁড়ান এক সেকেন্ড। হ্যাঁ আসেন, নর্মালি যে একটু স্টাইল করতে করতে কোমর টোমর বাঁকায় বাঁকায় চলে আসবেন। হ্যাঁ এবার এই তো চুলটা আবার আরেকবার নিব, চুলটা আপু, চুলটা, হ্যাঁ চুলটা নিয়ে উড়াই দিবেন। আমি বলবো তখন ready one two three go. হ্যাঁ এদিকে আসেন, এবার দেখেন সুন্দরই লাগে ব্রিজটা, কিন্তু ব্রিজের এই পাশে যদি আরও গাছ থাকতো না আরও বেশি সুন্দর লাগতো। ওরে বাবা, রোদ মনে হয়, রোদের ভিতর তোলা এগুলো। ক্যান্ডিড নেওয়া, এটা বেশি সুন্দর হয়েছে। এগুলো দেখেন সুন্দর না? দেখতে পাচ্তেছেন তো আপনি আসলে? ওকে চলেন আমরা অন্যদিকে যাই, দেখি এদিকে কি আছে। আমি জীবনে প্রথম এইদিকে আসলাম।
আমার কাছে
আমি আমি যশোরেই যাইনি এ পর্যন্ত, চিন্তা করতে পারছেন আপনি? হ্যাঁ, আর আমি ঢাকাতে, আমি পকেটে হাত দিয়ে আমার ফোন খুঁজতেছি বুঝছেন। হাতিরঝিলের ব্রিজ, জিয়া উদ্যানে আছে অবশ্যই এরকম। এই নদীর নাম কি? আমি তো এই জিনিসটাই, হ্যাঁ
মনে not sure.
কি এটা?
Nabaganga.
আমাদের ওই যে যেটা পার হয়ে এলাম ওইটা কি নদী ছিল?
Padma Setu.
Padma. ওইটা না তো, ওইটার কথা বলিনি, বললাম ওই যে মাগুরার ওইটা,
Kamarkhali
Kamarkhali bridge আরো সামনে। তো এটা হলো বাচ্চাদেরই পার্ক, মানে বাচ্চারা আস্তে আস্তে ঢুকতেছে। ওই যে দুইটা বাচ্চা এখানে দেখে আসলাম না আপু, এগুলা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওসবের বয়স নেই।
হ্যাঁ।